रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
Welcome back to my channel, সবাইকে নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো আজকে দেখাবো আপনাদেরকে গোবরডাঙ্গার সেই জমিদার বাড়ি। তো রওনা দিলাম রামপুর থেকে। তো কুমারটুলি করে খুব শিগগিরই আমাদের মধ্যে মা দুর্গা এসে পৌঁছবে। প্যান্ডেলের বাস পড়ে গেছে মানে বুঝতেই পারছেন, পুজো পুজো গন্ধ লেগে গেছে। যথারীতি আমরা যশোর রোড উঠে গেলাম। এখান থেকে ভাঙতে ভাঙতে গোবরডাঙ্গার দিকে রওনা দিচ্ছি। আর আপনাদেরকে দেখাবো সেই জমিদার বাড়ি, যেটা রাজার আমলের অনেক পুরনো। পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তারপর আমরা গাইঘাটা বাজার ঢুকে গেলাম অলরেডি। আর গার্লস স্কুল ছুটি দিয়েছে মানেই তো বুঝতেই পারছেন। তো তারপরে আমার মামার রিয়াকশন থেকে একটা গান মনে পড়ে গেল।
মামু এভাবেই কাটবে কি তবে, ওদের হয়েছে কবে আমাদের হবে। মামু এভাবেই কাটবে কি তবে, আরে ওদের হয়েছে কবে আমাদের হবে। কবে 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 মামু আমাদেরও হবে, কবে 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 মামু আমাদেরও হবে। এ মনের সেলফোনে চার্জার কেন জোটে না, আরে বেকার বলে কি কোনো গার্লফ্রেন্ড আজও পটে।
তো তারপরে আমি মামাকে বললাম, চল মামা আমি তুই রেস করি। তো রেডি হলাম রেস রেস করার জন্য। দেখুন কি হয়।
ये माकड़ तोंडाचिया, ये चालू हो जाएगा ना, सपट हो जाएगा, पापड़ हो जाएगा। हट बाजू में, हट। किधर जाने का पत्ता बोल, पत्ता बोल।
তো আমাদের এখনই গোবরডাঙ্গা যেতে হবে সে জমিদার বাড়ি। আমি ভাঙতে ভাঙতে আগে চলে গেলাম, মামা পিছন দিকে পড়ে গেছে। যাই হোক পড়ে যায়নি, মানে পিছনে রয়েছে, আমার পিছন দিকে আসছে, আমি আগে চলে গেছি। আপনারা আবার হয়তো অন্য কিছু ভাবতে পারেন। তো যাই হোক পিছনে আছে, পড়ে যায়নি।
Nimda Dozras tell me.
কি বলে?
Hatta bush crack oikinim bomla.
তো মহা মুশকিল ভাই।
Mohino zuku lohakwe.
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে।
তো তারপরে পিছন দিকে তাকিয়ে দেখি মামা তো আমাকে পুরো ধরেই ফেলেছে একদম।
Do it! Just do it! Oh my God! Wow!
যাই হোক, আমার মামা আমাকে ধরে ফেলেছে, আমরা দুজন এখন একসাথেই যাচ্ছি। আর আমরা ইছাপুর বাজারের দিকে ঢুকবো। ডানাতে ইছাপুর হাই স্কুল পড়বে, আপনারা দেখুন। তারপরে মল্লিকপুর, তারপরে হাটথোবা, তারপরে Gobordanga, সেই Gobordanga আমাদের যেটা গন্তব্যস্থল সেখানে। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
हम सबका मकसद एक ही है, चीन टपाक डम डम।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
তো আমি একটু বদমাইশি করে নিচ্ছিলাম ফাঁকে ফাঁকে, আর কি করবো, টাইম পাস হচ্ছে না, অনেক দূরের রাস্তা তো যেতে হচ্ছে। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, ভালোই লাগবে আশা করি। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যারা নতুন আছে তাদেরকে বলবো গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন আর সঙ্গে বেল আইকনটিও বাজিয়ে আসবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে যাব সেই Gobordanga জমিদার বাড়ি। তো আমাদের সেই মা দুর্গা খুব শিগগিরই আসতে চলেছে আমাদের মাঝখানে। তো যথারীতি আমরা নেতাজি নগর Gobordnga সেই জমিদার বাড়ির সামনে চলে এসেছি। এই বাজারটা পার করে টার্নিংটার মুখেই জমিদার বাড়ি, আপনাদেরকে দেখাবো। তো এত ঝড় তুফান শেষ করে শেষ পর্যন্ত আমরা Gobordnga পৌঁছে গেলাম। বাঁহাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালীবাড়ি। আর আমাদের কপালটা এতটাই খারাপ, আমরা জমিদার বাড়ি ঢুকবো ভেবেছিলাম কিন্তু ঢুকতে পারিনি, তালা দেওয়া তাই। তো পাশে আমরা জিজ্ঞেস করলাম যে এটা খুব বন্ধ কেন, তা বললো আজকে খুলবে না, দু একদিন পরে খুলবে। তো আমরা যথারীতি দু একদিন পরে গিয়ে ভিডিওটা করেছি, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
পরের ক্লিপে আপনারা দেখুন। অলরেডি আমরা জমিদার বাড়ি ঢুকে গেছি, সেই জমিদার বাড়ি দেখাবো বলেছিলাম আপনাদেরকে, তো অলরেডি আমরা সেই জমিদার বাড়ি পৌঁছে গেছি।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তো সবার মনটাই খারাপ হয়ে গেছে, কারণ ভিডিও করতে বারণ করছিল এই জন্য।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে
ভিডিও করতে বারণ করছিল বলে আমি করিনি জমিদার বাড়ির ভিডিও। তো ভালো থাকবেন। তো বাইরে বেরিয়ে দেখি কত সুন্দর কাশফুল ফুটে আছে, মা দুর্গা আসছে খুব শিগগিরই।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তো এখানে কিছু শট নিলাম, আর কি করব বলুন।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আর যারা নতুন আছেন চ্যানেলে তাদেরকে বলবো গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন আমাদের চ্যানেলটা, আর সঙ্গে বেল আইকনটিও বাজিয়ে আসবেন। Thanks for watching the video. এইভাবে আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে এভাবে আনন্দ দিয়ে যাব। Thank you.